এই ভিডিওটি শুধুমাত্র প্রবাসী ভাই এবং ব্যবসায়ী ভাইদের জন্য। আপনি যদি 5 লাখ টাকা লোন নেন, তাহলে আপনার মাসিক কিস্তি কত পড়বে? এই লোনটি শুধুমাত্র ব্যবসায়ী প্রবাসীরা নিতে পারবেন। যারা ব্যবসায়ী আছেন, প্রবাসী আছেন, সরাসরি ব্যাংকে কথা বলবেন। আর একটা কথা বলতে পারি যে লোন কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারেন। যদি অথেন্টিক মানের পান, সেখানে কথা বলবেন। আর অনলাইনে কখনো লোন হয় না, ঠিক আছে? লোনের জন্য আবেদন করতে হয়। তো অনলাইনে কারোর সাথে কথা বলা থেকে দয়া করে বিরত থাকবেন। আপনাদেরকে একটু ধারণা দিয়ে আপনারা খেয়াল করুন যে ঋণের পরিমাণ 5 লক্ষ, মেয়াদ 3 বছর 36 মাস, সুদের হার 12%, মাসিক কিস্তি 16,601 টাকা, মোট পরিশোধ 5,97,366 টাকা, মোট সুদ 97,663 টাকা আপনাকে দিতে হবে 5 লাখ টাকা ঋণে 3 বছর মেয়াদি। তবে একটা কথা বলি, প্রবাসীদের ক্ষেত্রে কিন্তু 3 বছর হয় এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু মাত্র এক বছরের আপনি, সরি, 2 বছরের সময় পাবেন পরিশোধ করার জন্য। এই জিনিসটা মাথায় রাখবেন।